নমস্কার, এক এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। আজ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে রবিবার অনুষ্ঠিত হল নির্বাচনী জনসভা। সতেরো গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সভায় এবং এই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন সহ আরো অনেকেই। মুখ্যমন্ত্রীর এই নির্বাচনকে ঘিরে, প্রচারকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল অনেকটাই লক্ষণীয়। দুই নম্বর পূর্ব উপজাতি সংরক্ষিত আসনে বামফ্রন্ট মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে অনুষ্ঠিত হল পথসভা। পথসভায় প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান সিপিআইএম এবং কংগ্রেস নেতৃত্বরা। পথসভাকে ঘিরে ইন্ডিয়া জোটের দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উপস্থিতি ছিল অনেকটাই লক্ষণীয়। কংগ্রেস এবং সিপিআইএম সংখ্যালঘুদের শুধু রাজনৈতিকভাবে ব্যবহার করছে, তাদের সময়ে রাজ্যে খুন হয়েছে সবচেয়ে বেশি সংখ্যালঘু। রবিবার সোনামুড়া বিধানসভা মেলাঘর পুরসভার ন নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয় বিপ্লব কুমার দেবের সমর্থনে নির্বাচনী সভা। সভাতে এভাবে ইন্ডিয়া জোটের সিপিএম এবং কংগ্রেসকে লিখলেন মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া। অনলাইনে টাকা পাঠাতে গিয়ে এবার প্রতারিত হলো এক ব্যক্তি এবং এক্ষেত্রে প্রতারণার শিকার হলেন রাজনগরের কামরুল হক। প্রথম পর্যায়ে তার অ্যাকাউন্ট থেকে পঁয়ত্রিশ হাজার এবং দ্বিতীয় ধাপে পনেরো হাজার এবং তৃতীয় ধাপে সাতত্রিশ হাজার টাকা কেটে নেওয়া হয়। যদিও সে বিষয়ে কোনো স্পষ্টীকরণ স্পষ্টীকরণ না পেয়ে পশ্চিম থানার দ্বারস্থ হলেন কামরুল হক। এই ঘটনায় এই ঘটনাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা প্রশ্ন। প্রশাসনের তরফ থেকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করার জন্য ভোট গ্রহণের জন্য বৈঠক হয় এবং শুধুমাত্র বৈঠকই নয়, এবার পশ্চিম ত্রিপুরা জেলার নির্বাচন দপ্তর থেকেও আয়োজন করা হয়েছে সাইকেল র্যালি। গণতন্ত্রকে সমৃদ্ধ এবং সুদৃঢ় করার লক্ষ্যে এবারের এই ভোট অতি জরুরি, যার কারণে এবারের রাইট টু ভোট স্টুডেন্টকে সামনে রেখে অনুষ্ঠিত হলো রবিবার সাইকেল র্যালিটি। অংশ পশ্চিম জেলার শাসক ডক্টর বিশাল কুমার এবং পশ্চিম পুলিশ সুপার কিরণ কুমার কে সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন আজকের এই সাইকেল র্যালিতে। নির্বাচনের প্রাক মুহূর্তে এবার জোরদার প্রস্তুতি, নিরাপত্তা নজরদারি রাখা হচ্ছে সর্বক্ষেত্রে, তবুও চুরির লাগাম টানতে ব্যর্থ পুলিশ প্রশাসন, যার কারণে প্রতিনিয়ত চুরির সংঘটিত হচ্ছে গোটা রাজধানীতে। রবিবার রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুদীপ্ত মিশ্রের বাড়িতে দুঃসাহসিক চুরি সংঘটিত হয়। পুরাতন কালীবাড়ি ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায় এই চুরির ঘটনার পর পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে রবিবার অনুষ্ঠিত হল ওয়ার্ড ভিত্তিক নির্বাচনী কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হল যুব মোর্চার বাইক র্যালি। Agartala পুর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড প্রাঙ্গণ থেকে এই বাইক র্যালি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে।
প্রতিদিন নির্বাচনকে ঘিরে অনুষ্ঠিত হয় বাইক র্যালি এবং আজও লক্ষ্য করা গেছে রবিবার বনমালীপুর যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় বাইক র্যালি। বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এমবিবি কলেজ প্রাঙ্গণ থেকে এই র্যালি শুরু হয়। র্যালি থেকে আওয়াজ উঠে বিপুল ভোটে বিপ্লব দেবকে জয়যুক্ত করার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে পথসভা অনুষ্ঠিত হল তিনটি বিধানসভা কেন্দ্রে। জিরানিয়া, মান্দা এবং খয়েরপুর এই তিনটি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হয় প্রার্থীর সমর্থনে সভা। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পবিত্র কর, প্রাক্তন মন্ত্রী বাণিজ্যের সহ অন্যান্যরা। শুধু লোকসভা নির্বাচন নয়, সাতরামনগরে উপনির্বাচন এবং এই উপনির্বাচনকে কেন্দ্র করে অভিযান তুঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলির। রবিবার রাজনগরে অনুষ্ঠিত হল ইন্ডিয়া জোট সিপিআইএম প্রার্থী রতন দাসের সমর্থনে নির্বাচনী সমাবেশ। রাজনগরে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারী নেত্রী রামদাস রমা দাস, নারায়ণ কর সহ দলীয় নেতৃবৃন্দরা। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেসের মনোনীত প্রার্থী আশিস সাহার সমর্থনে রবিবার অনুষ্ঠিত হল সমাবেশ। নতুন নগরী নির্বাচনী এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সমাবেশে ভাষণ রাখতে গিয়ে বর্তমানে বিজেপি সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি তুলে ধরেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রার্থী আশিস কুমার সাহা, সিপিআইএম রাজ্য সম্পাদক যুধিষ্ঠির দাস সহ আরও অনেকেই। প্রকৃতিতে চলছে মেঘ রোদ্দুরের এবার লুকোচুরি। বর্ষা বিদায়ের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর প্রক্রিয়া চলছে। তবুও বছর শেষে ঋতুকে ঘিরে মেলায় মেতে উঠেছে বিভিন্ন শিল্প গোষ্ঠী। রবিবার কলাধারার উদ্যোগে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের আম্রকুঞ্জে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানকে ঘিরে রাজধানীর রাজধানীর সাংস্কৃতিক প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। পঁচিশ বছরের পদার্পণ করলো এবার রাজ্যের নৃত্য চর্চার একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান নালন্দা। সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়ে নতুন প্রতিভা তুলে আনার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের ভূমিকা রয়েছে। এরা যে অপরিসীম। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হলো এদের শিক্ষা কেন্দ্রের রজত জয়ন্ত বর্ষ এবং অনুষ্ঠানের অঙ্গ হিসেবে রাজ্যের দুই গুণী চিত্রশিল্পী স্বপন নন্দী এবং অপরেশ পালকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক সমীরণ রায় সহ অন্যান্যরা। রজত জয়ন্তী বর্ষের এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
শুধুমাত্র রাজনৈতিক দলগুলি নয়, এবার গর্জে উঠেছে ছাত্র সংগঠনগুলিও। বিজেপির ভোট প্রচারে এবার লক্ষ্য করা গেছে তাদের উপচে পড়া ভিড়। তবে দেশের সমস্ত ভোটারদের ভোটদানে অংশ করবার জোরালো আবেদন জানালো অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ। Nation first voting must, অর্থাৎ দেশের প্রত্যেকটি নাগরিক হিসেবে ভোটদানে অংশগ্রহণ করবার আহ্বান জানালেন এই সংগঠন। গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠানের দাবির দাবি রেখে সংগঠনের সদস্যরা রবিবার সাংবাদিক সম্মেলনে এই কথা ঘোষণা করেন। প্রত্যেকে আশাবাদী অষ্টাদশ লোকসভা নির্বাচনে দেশের প্রত্যেক ভোটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। দিনের আলোতেই ডুবে যাবে সূর্য, নেমে আসবে অন্ধকার এবং অন্ধকার হয়ে যাবে কয়েক মিনিটের জন্য। সোমবার এই আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী। দিনের বেলাতে নেমে আসবে পৃথিবী জুড়ে অন্ধকার। সোমবার আটই এপ্রিল হতে চলেছে বর্তমান বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ কোনো সূর্যগ্রহণ নয়, বিরল এক গ্রহণ। এই গ্রহণের ফলে সম্পূর্ণ ঢাকা পড়বে পৃথিবী। একান্ন বছর বাদে এই মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে বিশ্ববাসী। বিজ্ঞানীরা জানিয়েছেন সোমবার রাত নটা বারো মিনিট থেকে শুরু হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। মধ্যরাত থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই গ্রহণ। মোট চার ঘন্টা তেরো মিনিট চলবে এই গ্রহণ। আর পৃথিবীর মাটিতে সূর্যের আলো প্রবেশ করবে না সাত মিনিটের জন্য। গোটা বিশ্বে এবার পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। নতুন ভাবে মোড় নিচ্ছে ইসরায়েল ও হামাসের যুদ্ধ। প্যালেস্তাইনের উপর নির্বিচারে গুলি বর্ষণ চালাচ্ছে ইসরায়েল, সেক্ষেত্রে গুটিয়ে নেই হামাসও। এবার ইরানি হুঁশিয়ারি দিল ইসরায়েলকে যুদ্ধের জন্য। তবে সেক্ষেত্রে আমেরিকা যেন না যেন না গলায় তার জন্য সতর্ক করে দেওয়া হয়েছে ইরানের তরফ থেকে, যার কারণে গোটা মার্কিনগুলিকে সতর্ক বার্তা জারি করা জারি করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জোরদার কদমে চলছে ভোট প্রচার। প্রচারের বিভিন্ন ধারাতে প্রার্থীর সমর্থনে দলীয় কর্মী সমর্থকরা প্রচার চালাচ্ছেন। রবিবার আরকেপুর মণ্ডলের ছয়, সতেরো এবং আঠেরো নম্বর বুথের উদ্যোগে অনুষ্ঠিত হল বাড়ি বাড়ি ভোট প্রচার কর্মসূচি। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এই প্রচারে অংশ নেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ দলীয় কর্মী সমর্থকেরা। ভোট যত এগোচ্ছে ততই যেন রাজনৈতিক দলগুলি এবার প্রচারে আরো বেশি করে পরিলক্ষিত হচ্ছে তৎপরতা। রবিবার বেশিরভাগ রাজনৈতিক দলগুলি বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছিলেন। পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রে কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে বৈঠক। বৈঠকের পর হাফলং চা বাগানের ভোটারদের বাড়ি বাড়ি প্রচারে বের হন প্রার্থী সহ দলীয় কর্মী এবং সমর্থকেরা। রবিবার এই কর্মসূচিতে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ উপ ওবিসি মোর্চার সভানেত্রী মলিনা দেবনাথ, বিজেপির উত্তর জেলা সভাপতি কাজল দাস সহ আরও অন্যান্যরা।
নির্বাচনকে ঘিরে এবার নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়া হচ্ছে গোটা রাজ্যকে এবং জেলায় জেলায় বসানো হচ্ছে নাকা পয়েন্ট। চলছে কেন্দ্রীয় বাহিনীর এবং আরক্ষা প্রশাসনের ফ্ল্যাগ মার্চ। তারপরেও চুরি ঠেকানো যাচ্ছে না রাজ্যে। ধর্মনগর থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরি শনিবার রাতে এলাকার কৃষ্ণনাথ লেনের অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনের বাড়িতেই সেনগুপ্তের বাড়িতেই দুঃসাহসিক চুরি এবং ভেন্টিলেটর ভেঙে চোরের দল ঘরে প্রবেশ করে এবং মূল্যবান জিনিস সব চুরি করে নিয়ে যায়। তবে এই ঘটনাকে ঘিরে পুলিশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। পাহাড় কিংবা সমতল নয়, এবার সীমান্তবর্তী এলাকাগুলিতেও ফ্ল্যাগ মার্চ জারি রেখেছে আরক্ষা প্রশাসন। লোকসভা নির্বাচনে ভোটাররা যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট গ্রহণে অংশ নিতে পারেন তার জন্য আগাম সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। রবিবার গোমতী জেলার করবুক মহকুমা এবং শান্তির বাজার মহকুমার বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা ফ্ল্যাগ মার্চ করে এবং ফ্ল্যাগ মার্চে অংশ নেন করবুক মহকুমার এসডিপিও গমনজয় রিয়াং, শান্তির বাজার এসডিপিও এবং সিআরপিএফ এর আধিকারিক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। নির্বাচনের আগে নেশা বিরোধী অভিযান এবার চালানো হচ্ছে রাজ্যে। নিজেদের ব্যস্ত রাখছে আরক্ষা প্রশাসন। প্রশাসনের তরফ থেকে রবিবার করবুক মহকুমার মন্দিরঘাট বাজারে একটি দোকানে হানা দেয় পুলিশ এবং বিপুল পরিমাণ বিলিতি মদ আটক করে। এদিকে দুশো পঞ্চাশ বোতল বিলিতি মদ আটক করলেও পুলিশ দোকানের মালিক মালিকের নাগাল পায়নি। এদিকে আটককৃত বিলিতি মদের বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকার উপরে বলে জানিয়েছে পুলিশ। শাসক ও বিরোধী উভয় শিবির এবার লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রবিবার বাড়ি বাড়ি প্রচারে নিজেদের প্রার্থীর জন্য ভোট চাইলেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের পাশাপাশি পূর্ব ত্রিপুরা আসনেও প্রচারে দেখা গেল শাসক দল বিজেপি দলের জোর প্রচার। রবিবার আমবাসা পুর পরিষদের এক নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই প্রচার। উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারম্যান তথা বিজেপি ওবিসি মোর্চার ধলাই জেলা সভাপতি গোপাল সূত্রধর, কাউন্সিলর শিল্পী দাস দেব সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা। গত রবিবার প্রবল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত রাবার বাগানগুলি পরিদর্শনে এলো রাবার বোর্ডের ফিল্ড অফিসার এবং বুধবার সকালে তারা লেম্বুতলি, এনসি নগর, পশ্চিম গোকুলনগর, চাম্পামুড়া সহ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের রোড শো অনুষ্ঠিত হল রবিবার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে দীর্ঘ রোড শো অনুষ্ঠিত হয়। কাশীপুর বাজার থেকে শুরু হয় এই রোড শো। জিরানিয়া, খয়েরপুর, রানীর বাজার, চম্পকনগর, মান্দায় পরিক্রমা করে র্যালি পরবর্তী সময়ে বাজার সভায় শেষ হয়। এই রোড শোতে প্রার্থী আশিস কুমার সাহা ছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর, প্রাক্তন বিধায়ক মানিক দে, প্রাক্তন এমডিসি সহ আরো অনেকেই। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন শান্তিপূর্ণভাবে শেষ করার পরিকল্পনা নিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই প্রতিটি জেলার এবং মহকুমা দপ্তরের আধিকারিক সহ আরক্ষা দপ্তরকে বিশেষ করে দায়িত্ব দেওয়া হয়েছে। রবিবার এই উপলক্ষে কমলপুর থানা কনফারেন্স হলে অনুষ্ঠিত হল মহকুমা ভিত্তিক সর্বদলীয় বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার অবিনাশ রায়, কমলপুর মহকুমার পুলিশ আধিকারিক শ্রীবাস্তব। তাছাড়া সর্বদলীয় বৈঠকে সিপিআইএম, কংগ্রেস, তিপ্রামথা, সিপিআই, আমরা বাঙালি, আরএসপি, ফরওয়ার্ড ব্লক সহ নির্দলের প্রার্থীরা উপস্থিত ছিলেন। পুলিশের প্রশাসনের তরফ থেকে সমস্ত রাজনৈতিক দলগুলির কাছে আহ্বান জানানো হয় যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে ভোটাররা। রবিবার সাপ্তাহিক ছুটির দিন এবং এই সাপ্তাহিক ছুটির দিনে অভিযানে ব্যস্ত থাকলো দুই দু নম্বর পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং। প্রচার অভিযানের অঙ্গ হিসেবে জনসম্পর্ক, বাজার সভা, পথসভার মধ্য দিয়ে ভোটারদের কাছে ভোট চাইলেন দলীয় প্রার্থী। এই প্রচার অভিযানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলার কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ আরও অনেকেই। প্রতিটি নির্বাচনী কর্মসূচিতে ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।